ফেরেশতারা বলে, আল্লাহ, তারা এই জন্যই স্মরণ করে যাতে করে তারা জাহান্নাম থেকে বাঁচতে পারে, জান্নাতে যাইতে পারে। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তারা কি কখনো জাহান্নামকে দেখেছে? তারা কি কখনো জান্নাতকে দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই রে আল্লাহ। জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। জাহান্নাম না দেখে জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, জান্নাত না দেখে জান্নাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। পয়গম্বরকে দেখে নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আয় আল্লাহ, আপনাকে দেখে নাই, ফেরেশতাদের আমাদেরকেও দেখে নাই। আয় আল্লাহ, আপনি পয়গম্বর পাঠাইছেন, ওই পয়গম্বর দেখে নাই, তারপরও আপনাকে বিশ্বাস করেছে। আল্লাহ ডাক দিয়ে কো, ফেরেশতার দল, মাহফিলের সামিয়ানার নিচে সমস্ত মানুষকে জানায়া দাও, যারা ওই সামিয়ানার নিচে বসছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, সমস্ত বান্দাদেরকে গুনাহগুলো মাফ করে দিলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর বলেন, যে বান্দা বান্দি কুরআনের মজমায় যায়, কুরআনের আলোচনা শুনতে যায়, মাহফিলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের গুনাহগুলো মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বলে বান্দা বান্দির কবিরা গুনাহগুলো মাফ হয় না। মাহফিলে আসার কারণে বান্দার যে ছোটখাটো গুনাহগুলো আছে, সগীরা গুনাহ, এই সগীরা গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে বান্দা আল্লাহকে স্মরণ করতে থাকে, কেউ যদি একা একা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ ওই বান্দাকে একা একা স্মরণ করতে থাকে। কেউ যদি যৌথভাবে একত্রিত মিলেমিশে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সামিয়ানার মানুষ যেভাবে বসে আছে, আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে ওই ওই মানুষগুলোকে নিয়ে প্রশংসা করতে থাকে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলেন, ওই মানুষদেরকে নিয়েও আল্লাহ কি করেন? বান্দা স্মরণ করে তো আল্লাহ বান্দাদেরকে নিয়ে স্মরণ, ফেরেশতাদেরকে নিয়ে স্মরণ করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা হয়, যে জায়গায় হাদিসের কথা হয়, ওই চতুর্পাশে ফেরেশতাগণ দাঁড়াইতে থাকেন। একজনের কাঁধে ফেরেশতা আরেকজন দাঁড়ায়, আরেকজনের কাঁধে আরেকজন দাঁড়ায়, আরেকজনের কাঁধে আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে ফেরেশতারা এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত চলে যায়। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ও ফেরেশতার দল, তোমরা কেন একজনের কাঁধের উপর দাঁড়াইয়া আরেকজন, আরেকজনের কাঁধের উপর দাঁড়াইয়া আরেকজন, এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে সারিবদ্ধভাবে আমি আল্লাহর আরশ পর্যন্ত কেন চলে আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ফেরেশতা কেন আসলা বলো? ফেরেশতারা বলে, আল্লাহ, ওই এক জায়গার মধ্যে মাহফিল হয়েছে, কোরআনের আলোচনা শুনতেছে, হাদিসের আলোচনা করতেছে। ও আল্লাহ, সবাই এখানে বৈশা আপনার আলোচনা করতেছে, আপনাকে স্মরণ করতেছে। আল্লাহ বলেন, কেন স্মরণ করে? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা এই জন্যই স্মরণ করে যাতে করে তারা জাহান্নাম থেকে বাঁচতে পারে, জান্নাতে যাইতে পারে। আল্লাহ বলেন, ও ফেরেশতা, তারা কি কখনো জাহান্নামকে দেখেছে? তারা কি কখনো জান্নাতকে দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার ওই সমস্ত বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই রে আল্লাহ। জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। জাহান্নাম না দেখে জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, জান্নাত না দেখে জান্নাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। পয়গম্বরকে দেখে নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আয় আল্লাহ, আপনাকে দেখে নাই, ফেরেশতাদের আমাদেরকেও দেখে নাই। আয় আল্লাহ, আপনি পয়গম্বর পাঠাইছেন, ওই পয়গম্বর দেখে নাই, তারপরও আপনাকে বিশ্বাস করেছে। আল্লাহ ডাক দিয়ে কো, ফেরেশতার দল, মাহফিলের সামিয়ানার নিচে সমস্ত মানুষকে জানায়া দাও, যারা ওই সামিয়ানার নিচে বসছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, সমস্ত বান্দাদেরকে গুনাহগুলো মাফ করে দিলাম।
তাহলে এই মজলিসের দাম না অনেক ফজিলত, অনেক দাম। এই জন্য আমরা আশেপাশে যারা আছি, ঘরে যারা আছি, আমরা সকলে এদিক সেদিক ঘোরাফেরা না করে এই মাহফিলের বাগান, জান্নাতের বাগান রহমত মনে করে, মা বাবাকে স্মরণ করে, আল্লাহকে খুশি করার জন্য, সফল করার জন্য মাহফিলটাকে আমরা সকলেই এই মাহফিলের সামিনার সামিয়ানার নিচে চলে আসি ইনশাআল্লাহ। আপনাদের সামনে পড়লাম কোরআন থেকে একটা ছোট্ট আয়াতের অংশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হয় ইমানদার, তুমি নিজে আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নামের অগ্নিশিখা থেকে বাঁচাও। এক নাম্বার সবক নিজে বাঁচার জন্য, দ্বিতীয় নাম্বার সবক হচ্ছে আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য। এখন দেখা যায় অনেক আল্লাহর বান্দা, অনেক আল্লাহর বান্দিকে দেখা যায় নিমে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, লম্বা জামা পরে টুপি দেয়, হজ করতে যায়, কোরআন তেলাওয়াত করে, দান সদকা করে, সব কিছু করার পর নিজের আহাল পরিবার যে গুনাহের পথে চলতেছে, ছেলে সন্তান মেয়ে, ছেলে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, মেয়ে বেপর্দা চলে, স্ত্রী বেপর্দা চলে, ওই ব্যক্তি নামাজি কর নামাজ পড়ে, তারপরও ছেলেকে নামাজের দাওয়াত দেয় না। বান্দা নামাজ পড়ে মেয়েকে পর্দার কথা বলে না, বান্দা নামাজ পড়ে স্ত্রীকে পর্দার রাখার চেষ্টা করে না। তো আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি নামাজ পড়েও জাহান্নামে চলে যাবে, ওই ব্যক্তি হজ করেও জাহান্নামে চলে যাবে। আল্লাহর রসুল বলেন, ওই বান্দা দান সদকা করেও জাহান্নামে চলে যাবে, কারণ নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করলো, কিন্তু আহালকে বাঁচানোর জন্য চেষ্টা করে না। নিজে বাঁচার জন্য চেষ্টা করছে, কিন্তু আহালকে করে না। এই জন্য আমাদের উচিত, আল্লাহ রসুল তো বলেছেন যে একটা নারী, একটা মেয়ে, একটা মহিলা, তিনজন মানুষকে জাহান্নামে নিতে পারবে। কয়জন? তিনজন। এক নাম্বার, এক নাম্বার হচ্ছে তার বাবাকে, দ্বিতীয় নাম্বার তার স্বামী, তৃতীয় নাম্বার তার ভাই। কারণ বাবা যখন দিনদারিত্ব পালন করে তখন বাবার উচিত ছিল তার মেয়েকে দিনের কথা বোঝানো।
তারপর যখন বাবা যদি না থাকে, বড় ভাই যদি থাকে, তাহলে বড় ভাইয়ের উচিত ছিল তার বোনকে দিনের কথা বোঝানোর জন্য, দিনের কথা বোঝানোর জন্য, দিনের পথে আনার জন্য চেষ্টা করতে। বড় ভাই গেল, বাপ গেল, এখন একটা মেয়ে যখনই স্বামীর জায়গায় যায়, তখন স্বামীর হক, স্বামীর উচিত তার স্ত্রীকে বুঝাইয়া দিনের পথে আনা, পর্দার আওতায় আনা। এখন যদি একটা নারী বেপর্দা চলে, নামাজ না পড়ে, হালাল পন্থায় চলাচল না করে, আল্লাহ রসুল বলেন, বাবা দিন শিক্ষা না দেওয়ার কারণে, বড় ভাই দিন শিক্ষা না দেওয়ার কারণে, স্ত্রী স্বামী স্ত্রীকে দিন শিক্ষা না দেওয়ার কারণে ওই বেপর্দা নারী বেহালালে চলাচলতি করে ওই তিনজনকে তারা জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। তাহলে ছেলে সন্তানদেরকে দিনদার বানানোর জন্য আগের থেকে চেষ্টা করা, জন্মের পর থেকে কি করা, চেষ্টা করা। জন্মের পরে আমাদের কিছু কাজ আছে ছেলে সন্তানদেরকে দিনদার বানানো। এর মধ্যে প্রথম কাজ হলো কি, সন্তান যখন দুনিয়ায় আসে, সন্তান যখন দুনিয়ায় আসে, ওই শিশু বাচ্চাটাকে সুন্দর করে পরিষ্কার করে সর্বপ্রথম ওই শিশুর ডান কানে আজান দেওয়া, বাম কাঁধে একামত দেওয়া। এক নাম্বার, এক নাম্বার কাজ ডান কানে আজান, বাম কাঁধে একামত। কিন্তু বড় আফসোসের বিষয়, এই যুগে অধিকাংশ শিশু বাচ্চার কানে আজান একামত হয় না। কারণ সবগুলো বাচ্চা যখন হন তখন ওই বাচ্চা তখন বাড়িতে থাকে না, কোনো এক হসপিটালে থাকে। যে কারণে এই বর্তমান সময়ে অনেক শিশু বাচ্চা জন্ম হওয়ার পর থেকে তাওহীদের রূপ, তাওহীদের বীজ বপন তার কানের মধ্যে করা হয় না, তার দিলের মধ্যে করা হয় না। যে কারণে সন্তান বড় হওয়ার পর ওই সন্তান, ওই মেয়ে, ওই ছেলে দিনদার হইতে কষ্ট হয়। আল্লাহ রসুল বলেন, যদি সন্তান জমিনে আসা মাত্র পরিষ্কার করে ডান কানে আঁকা আজান দাও, বাম কাঁধে কামাত দাও, তাহলে সর্বপ্রথম জমিনে আইসা আল্লাহ তাআলার বরকতের কথা শুনলো। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কি শুনলো? বরকতের কথা শুনলো। দুই নাম্বার করণীয়, ওই বাচ্চাকে সুন্দর করে দৌত করার পর সাত দিনের মাথায়, সপ্তম দিনের মাথায় শিশু বাচ্চাটাকে তার মাথাগুলো মুন্ডানো। বর্তমান সময়ে ডাক্তার ওনারা বলেন নিষেধ করে দেন সপ্তম দিনের মাথায় শিশু বাচ্চাদেরকে আপনারা কি করবেন না, মাথা মুন্ডাইবেন না। ভুল কথা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সপ্তম দিনের মাথায় শিশু বাচ্চাদের মাথা থেকে চুল আলাদা করে দেওয়া হয়, এতে ওই বাচ্চার মাথা থেকে গোটাগাটি হওয়ার যে সম্ভাবনা ছিল এটা কেটে যায়। সুবহানাল্লাহ। সপ্তম দিনের মাথায় চুল মুন্ডানোর পর ওই চুলগুলোকে শুকনা করে একটা মাপ দিবে, ওই মাপ অনুযায়ী রূপা সমপরিমাণ ওজন, হয়তো রূপা নয়তো রূপার সমপরিমাণ দাম টাকা বর্তমান সময়ে এগুলো সদকা করে দিবে। এ হলো কয় তিন নাম্বার কাজ। চার নাম্বার কাজ, সপ্তম দিনের মাথায় আকিকা করা। সপ্তম দিনের মাথায় যদি আকিকা করা সম্ভব না হয়, চোদ্দ দিনের মাথায়, চোদ্দ দিনের মাথায় যদি সম্ভব না হয়, একুশ দিনের মাথায়, একুশ দিনের মাথায় যদি সম্ভব না হয়, যখন তার সময় হবে, সম্ভব হবে, তখন ওই আকিকা করবে। তবে সপ্তম দিনের মাথায় আকিকা করা মুস্তাহাব। সপ্তম দিনের মাথায় আকিকা করা মুস্তাহাব। আর আকিকা দেওয়া হচ্ছে সুন্নত। আকিকা দেওয়া সুন্নত, সপ্তম দিনের মাথায় আকিকা করা মুস্তাহাব। এ হলো কই কয় নাম্বার কাজ? চার নাম্বার। পাঁচ নাম্বার কাজ, ওই ছেলে সন্তান, এর আগে একটু কথা আছে, ছেলে হইলে দুইটা ছাগল, মেয়ে হইলে একটা ছাগল। যদি দরিদ্র হয় দুইটার বেলা একটা দিলেও হয়ে যাবে। দরিদ্র যদি হয় তাহলে দুইটার বেলা একটা দিলেও হয়ে যাবে। পাঁচ নাম্বার, ছেলে সন্তান সন্তানদেরকে সুন্দর একটা নামকরণ করা। আমরা জানি নামের উপর অনেক কিছুই অনেক কিছু হয়ে যায়, নামের কারণে অনেক কিছু হয়ে যায়। এই জন্য ছেলেকে মেয়েকে একটা সুন্দর নাম উপহার দেওয়া এটা মা বাবার দায়িত্ব।
কারণ হাসরের ময়দান বহুত মানুষদেরকে ডাকা হবে, যখন নাম নিয়ে ডাকা হবে ওই নামে যদি আরেক বান্দা মিলা যায়, যেমন ধরেন আবু বকর, উমর, আলী, ওই সমস্ত নাম যখন সুন্দর সুন্দর নাম রাখা হবে, যখন হাসরের ময়দানে ডাকা হবে, আল্লাহ ডাক দিবে, ও আবু বকর, ও আলী, ও উমর। যখন আল্লাহ হাসরের ময়দানে ডাকবে, আলী জান্নাতে যাও, হাসান তুমি জান্নাতে যাও, হুসাইন তুমি জান্নাতে যাও। আল্লাহ যখন ডাক দিবে, আর আমার আপনার সন্তানের নাম যখন আবু বকর হবে, ছেলে হবে, হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই নামের বরকতে উসিলায় আমাকে আপনাকেও তরাইয়া জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। রসুলের জামানায় এক ব্যক্তি আইছে রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর থেকে মুসিবত দূর হয় না। খুব খেয়াল করে শুনবেন। রসুল সর্বপ্রথম জিজ্ঞাসা করলেন, আপনার বাচ্চার নাম কি রাখলেন? তো ওই ব্যক্তি বলল, এমন একটা নাম বলল, মানে ওই বাচ্চার নামের অর্থ হচ্ছে কষ্ট, দুর্দশা। নামের অর্থ কি? কষ্ট আর দুর্দশা। তো রসুল বললেন, আপনার যে বাচ্চার নাম কষ্ট দুর্দশা, নামও এটা সারাক্ষণ ডাকেন, তো আপনার ঘরে তো দুর্দশা আর কষ্ট তো থাকবে, এটাই স্বাভাবিক। আপনি কি করেন, আপনার ওই বাচ্চার নামটা চেঞ্জ করে ফেলুন। ওই ব্যক্তি বলে, না, আমি পছন্দ করে রাখছি, ওই নাম তো আর পাল্টাবো না। রসুল বলেন, আপনি যদি নাই পাল্টান তাহলে আমার তো কিছু করার না, আপনি চলে যান। ওই ব্যক্তি চলে গেলেন। কিছুদিন পর আবার গইরা গাইরা আইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর থেকে তো দুর্দশা চলে যাচ্ছে না। রসুল বলেন, নামটা চেঞ্জ করো, পাল্টিয়ে ফেলো। যখন নামটা পাল্টাইয়ে দিলেন, রসুল একটা নাম রেখে দিলেন, এরপরে থেকে এই ঘরের মধ্যে আর কোনো দুঃখ কষ্ট রইল না। পড়ি না সুবহানাল্লাহ। এই জন্য সুন্দর একটা কি রাখা, নাম রাখা। এরপরে আমাদের কাজ হলো ছেলে সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া। ছেলে সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, কেমনে নামাজ পড়তে হয়, কে রসুল ছিলেন, রসুল কিভাবে আমাদেরকে দিন পৌঁছায় দিয়েছেন, আল্লাহকে কে আমাদেরকে লালন কর্তা পালন কর্তা, কে আমাদেরকে হায়াত দাতা, কে আমাদের রিজিক দাতা।
এই সমস্ত জিনিস আল্লাহর কাছে শিক্ষা দেওয়া। এই যখন এই জিনিসগুলো যখন আমরা শিক্ষা দিব, তখন দেখবেন নামাজ ওই ছেলে ওই সন্তান নামাজ পড়তে যাইবে, নামাজ পড়তে গিয়েও কোনোদিন ভুল করবে না। আপনি যদি না করেন, শিক্ষা না দেন, তো নামাজের কথা কোথার থেকে শিখবে? বাবাকে শ্রদ্ধা করা কোথার থেকে শিখবে? মাকে শ্রদ্ধা করা কোথার থেকে শিখবে? এরপরে কাজ যেটা, শিশু বাচ্চাকে কি করা, সমস্ত মন্দ কাজ থেকে, হারাম কাজ থেকে নিজের সন্তানদেরকে দূরে রাখা। যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকেই আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।